কল্পনা করুন, আপনি এক বছরের জন্য এমন একটা চাকরি করছেন যেটার জন্য আপনাকে দেওয়া হবে ২০ কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, ২০ কোটি টাকা। কিন্তু একটা সত্য আছে, এই চাকরিতে প্রবেশ করার পর মাত্র 0.2% মানুষই জীবিত অবস্থায় ফিরে এসেছে। এই চাকরিগুলো কেবল সাহসী না, পাগলদের জন্য হয়তো। আজকের ভিডিওতে আমরা জানবো এমন 5টি ভয়ঙ্কর চাকরির কথা যেগুলোর বেতন যতই বেশি হোক না কেন মানুষ প্রাণ থাকতে এগুলোর আশেপাশেও ঘেঁষে না। এবং ভিডিও শেষে এমন কিছু আছে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে আসে গভীর সমুদ্রের ওয়েল্ডার। আপনি কি জানেন সমুদ্রের 10,000 ফুট নিচে জলের চাপ এত বেশি যে এক মুহূর্তে আপনার শরীরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। তবু কিছু মানুষ ডুব দিয়ে যায় সেই গভীর সমুদ্রে তেল বা গ্যাসের পাইপলাইন রক্ষণাবেক্ষণের জন্য। এদের বলা হয় আন্ডার ওয়াটার ওয়েল্ডার্স। প্রতি বছর এদের গড় বেতন হয়ে থাকে 2 থেকে 20 কোটি টাকা পর্যন্ত, কিন্তু প্রতি 50 জনে একজন প্রাণ হারায়। কারো মৃত্যু হয় অক্সিজেন কমে গেলে, কেউ আবার বিদ্যুতে পুড়ে যায় পানির নিচে। একটা ভুল মানে নিশ্চিত মৃত্যু। তারপরে আসে বম ডিসপোজাল স্কোয়াড। আপনি একটা ঘরে ঢুকলেন, সেখানে একটা টাইম বোমা রয়েছে, সময় মাত্র 3 মিনিট। আপনি জানেন যদি একটু ভুল হয় আপনি আর পৃথিবীতে থাকবেন না। এই কাজটা যারা করেন তাদের বলা হয় বম ডিসপোজাল এক্সপার্টস। এই চাকরিতে পার মাসে বেতন 30 থেকে 50 লাখ টাকা পর্যন্ত হতে পারে। তবে একটা ভুল মানে বিস্ফোরণ, আর বিস্ফোরণ মানে পৃথিবীতে আর ফিরে আসা হবে না। 95% মানুষই কখনোই জবের জন্য আবেদন পর্যন্ত করতে চায় না। এবং 3 নম্বরে আসে কোরিয়া বা জাপানের nuclear cleaner. Fukushima nuclear plant দুর্ঘটনার পর অনেক মানুষকে নিয়োগ করা হয়েছিল সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তাদের কাজ ছিল রেডিও অ্যাক্টিভ বর্জ্য সরানো। সেটা শরীরে ঢুকলে ধীরে ধীরে শরীর পুড়ে যায়। এই কাজে বেতন ছিল প্রায় বছরে 15 থেকে 20 কোটি টাকা পর্যন্ত। কিন্তু অনেকেই মাত্র কয়েক মাস পরেই ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়েন, অনেকে মারা যান এবং অনেকের শরীরও পুড়ে যায়। তাই এই কাজকে বলা হয় সাইলেন্ট সুসাইড। তারপরে আসে মাইন ক্লিয়ারেন্স। যুদ্ধের পর মাটির নিচে রয়ে যায় লক্ষ লক্ষ মাইন। কিছু মানুষ থাকে যারা জীবনের ঝুঁকি নিয়ে সেগুলো খুঁজে বের করে নিষ্ক্রিয় করে। প্রতিটা সফল অপারেশনের জন্য তারা পায় বিশাল অঙ্কের একটি টাকা, যেটি হতে পারে 1 কোটি থেকে 5 কোটি টাকা পর্যন্ত। কিন্তু শুধু আফ্রিকাতে এই কাজে প্রতি বছর প্রাণ হারান প্রায় 800-রও অধিক কর্মী। এরা জানে একটা পা ভুল জায়গায় পড়লে আর ফিরে আসা হবে না। এবং অবশেষে আসে space work outer space repair squad. বর্তমান সময়ে এসে মানুষ চাঁদেও ঘর বানাতে চাইছে, কিন্তু মহাকাশে স্যাটেলাইট স্টেশন বা যন্ত্রপাতি নষ্ট হয়ে গেলে কি করা হয় আপনি কি জানেন? সেখানে কাজ করেন অ্যাস্ট্রোনট ইঞ্জিনিয়ার, যারা যান পৃথিবীর বাইরে ভয়ঙ্কর তাপমাত্রা আর বিকিরণের মধ্যে। প্রতি মিশনে তারা পেতে পারেন 20 কোটি টাকা পর্যন্ত।
কিন্তু মহাকাশে যে কোনো সমস্যা, যেমন অক্সিজেন ফুরিয়ে যাওয়া, স্ক্রু ঢিলা হয়ে যাওয়া অথবা সোলার ফ্লেয়ার, এগুলোই হতে পারে তাদের মৃত্যুর কারণ। অনেকেই জীবনে শুধুমাত্র একবারই এই চাকরিতে যেতে পারেন, কিন্তু আর কখনো ফিরে আসা হয় না। তাহলে বলুন, আপনি কি ২০ কোটি টাকার বিনিময়ে এমন একটি চাকরি করতে রাজি হবেন? অনেকের কাছে টাকাই সব কিছু, তবে এই মানুষগুলো প্রতিদিন তাদের জীবনের শেষ মুহূর্তটা মনে করে কাজ করেন। আমাদের উচিত তাদের সম্মান করা, কারণ তারাই হচ্ছে প্রকৃতপক্ষের হিরো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর নিচে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কি এমন চাকরি করতে চান, এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এমন কিছু নিয়ে আসবো যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।